কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে, লিচুর বাগানে।
রে তোমার ডিগ্রির ঘাস কাটবে দিস কে? কাটবে কইছে
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ।
বিয়ের বাড়ির 12-13টা ভোট আছে।
রে বন্ধু, এটা বসে কি করে নাকি?
আরে এই যে বন্ধুর লাগা মোবাইল দেখতেছি, শশা শশা।
ও কি রে বন্ধু, এই যে এত বড় একটা এই যে একটা প্লেটটা, এই প্লেটের মধ্যে এত বড় যে হাড়িটা, এই হাড়িটার মধ্যে এটা কোনো কি করে রে বন্ধু? এই ভাড়ার যে মানুষগুলো কাজ করে, এই মানুষগুলো কি এই হাড়িটা ভাজানি খোয়ায়? এটা আগুন দেয় কেমন করে ওর মাথা
এই ওটা কোনো ভাত আনতে কোনো।
কি করে?
আরে এই যে ইটগুলো দেখিস না, ইট ইট ইট, ওই ইটগুলো ভাত হয়ে আরে না।
ও বউয়ের ভাই কয় কি রে? তো
হ্যাঁ বাবা,
ও ভাবি তুই দেখা যা,
ও ভাবি তুই দেখা যা,
আমার টর্চ লাইটের ব্যাটারি
আমার টর্চ লাইটের ব্যাটারি
চইলা গেল তোমার বাড়ি,
চইলা গেল তোমার বাড়ি। ইডিং বিড়িং টিডিং সা,
সোনার মাথা তুই বেড়ে যা।
সোনার মাথা তুই বেড়ে যা।
আল্লাহু আকবার।
বরবাদ ভাই, নিতুর বিয়ে আরেকজনের সাথে হবার লাগছে, কিছু একটা করো।
জিল্লু, কিরে তুই এটা কি করলু?
বরবাদ ভাই, এটা আমার ছোটবেলার অফিসে আমার নানি আমাকে এইভাবে মুতাইছিল করি, এই কারণে আমার ডাইরেক্ট হয়ে গেছে।
সন্তানের সফলতা দেখার আগেই বাবা নিল বিদায়। জানি না এই কষ্টটা কত সন্তানকেই কাঁদায়। আঙ্গুলে আঙ্গুল রেখে থাকতাম হারিয়ে যেন না যাই ভিড়ে। বাবা যদি চলে যায় গো একবার, আসবে কি আর ফিরে? বাবা তুমি ভালো থেকো করি প্রার্থনা। প্রতিটি সন্তানের কাছেই বাবা করেছে ইতিহাস রচনা।
দেখছি শুয়ারের বাচ্চার কাহিনী, মুই একটা গোয়ার ঘাম মাথার পেলে ধান কাটবেন একদম। শুয়ারের বাচ্চা তুই টিকটক করে তোকে বাড়িতে ভাত দিবেন না, ধান কাট। শুয়ারের বাচ্চা ধান কাটাসি আয়, তোর মাথা চোটে কাটি আয় রে আয়, শুয়ারের বাচ্চা আয়। এই শুয়ারের বাচ্চা।